আজকে মোদী সরকারের, কেন্দ্রীয় সরকারের মণ্ডলীর ভেতরেই আজকে যে এই ধরনের চরবৃত্তি চলছে এবং তাকে ধরা যাচ্ছে না, আজকে এটা বুঝতে হবে যে আমাদের দেশের সুরক্ষার পক্ষে এটা কতখানি বিপজ্জনক। দেশের সাধারণ মানুষদেরকে যদি আপনি রক্ষা না করতে পারেন তাহলে আপনি কিসের নেতা? তাহলে আপনার এই যে মিলিটারি ব্যবস্থা কিসের ব্যবস্থা? আমাদের সরকারি বিভিন্ন দপ্তরে এরকম প্রচুর মানুষ আছে যারা পাকিস্তান এবং বাংলাদেশের এজেন্ট। আমাদের সরকারি তথ্য সেখানে পাচার করছে, সরকার তাদেরকে ধরতে পারছে না। কেন্দ্রীয় সরকারের আওতায় থাকা এইসব সরকারি কার্ড দপ্তরগুলো তারা কেন উপযুক্ত ব্যবস্থা নিচ্ছে না? আজকে কেন কেন্দ্রীয় সরকার নিজের দেশকে সুরক্ষিত করতে পারছে না? আমার এইটা প্রশ্ন। অমিত শাহজি একটা কথা বলেছে যে ভারতবর্ষ কোনো ধর্মশালা নয়। আরে ভারতবর্ষ যখন ধর্মশালা নয় তাহলে কেন এরা এসে এখানে আধার কার্ড ভোটার কার্ড করছে? কেন এদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না? কেন এদেরকে ডিটেন করা হচ্ছে না বর্ডারের মধ্যে? কেন বর্ডারকে এখানে ভিসা দেওয়া হচ্ছে? আমার সেটা প্রশ্ন আপনাদের কাছে।
ইউটিউবার, ব্লগার এর মুখোশের আড়ালে জ্যোতি মালহোত্রার পাকিস্তানি গুপ্তচর ইতিমধ্যেই গ্রেপ্তার। পরবর্তী সময় তাকে জিজ্ঞাসাবাদ করে আরও তথ্য জানার চেষ্টা করছে তদন্তকারী আধিকারিকরা। নেপথ্যে কি রয়েছে জ্যোতি মালহোত্রার বারবার পাকিস্তানে যাতায়াত, পাকিস্তানে গিয়ে বিলাসবহুল জীবনযাপন, সেই সব দিকটাও খেয়াল রাখা হচ্ছে। কি বলবেন?
দেখুন, এই জ্যোতি মালহোত্রা যে আছে তাকে এতদিন কেন ধরা গেল না, আমার এটাই হচ্ছে প্রশ্ন। আজকে ভারতের একটা সিকিউরিটিতে এইভাবে ঢুকে গিয়ে, বিভিন্ন সিকিউরিটি জোনে ঢুকে গিয়ে এভাবে ইউটিউবার একজন ইউটিউব চ্যানেল করে, পাবলিক ভিডিও করে সেগুলো পাকিস্তানের মতন আইএসআই এজেন্টদেরকে বিক্রি করছে, তাদেরকে পাচার করছে। আজকে আমাদের ইন্টেলিজেন্স কোথায় তাহলে বল? আমাদের ইন্টেলিজেন্স পুরোপুরি ফেলিওর। একটা জিনিস বুঝতে হবে, আমরা এই যে মোদী সরকার মোদী সরকার বলে এত উল্লাস করি, ঠিক আছে, আপনি হয়তো বলবেন যে কেন আপনি বলছেন, কিন্তু এটা তো বাস্তব। আজকে মোদী সরকারের, কেন্দ্রীয় সরকারের মণ্ডলীর ভেতরেই আজকে যে এই ধরনের চরবৃত্তি চলছে এবং তাকে ধরা যাচ্ছে না, আজকে এটা বুঝতে হবে যে আমাদের দেশের সুরক্ষার পক্ষে এটা কতখানি বিপজ্জনক। শুধুমাত্র আমাদের দেশ বিশ্বে সর্বে সর্বা, আমরা চতুর্থ স্থানে আছি, এইসব বলে কোনো লাভ হবে না। কিন্তু দেশের সাধারণ মানুষদেরকে যদি আপনি রক্ষা না করতে পারেন তাহলে আপনি কিসের নেতা? তাহলে আপনার এই যে মিলিটারি ব্যবস্থা কিসের ব্যবস্থা, এটা বুঝতে হবে। এই জ্যোতি মালহোত্রা বা আরও ওই যে সেনাপতি যে আছে প্রিয়াঙ্কা সেনাপতি, এইসব আরও অনেক ধরনের ইউটিউবার আছে দেখবেন এখানে ঘুরে বেড়ায় ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। এ তারাও ইউটিউব করে, ভিডিও তৈরি করে, কিন্তু সেগুলো পাচার হয়ে যাচ্ছে বাইরের দেশে, বাংলাদেশ পাকিস্তানের কাছে।
অর্কদা, শুধু কি এই যেগুলো প্রকাশ্যে এসছে, ব্লগে রয়েছে, ইউটিউব চ্যানেলে প্রকাশ্যে রয়েছে, শুধু কি সেই ভিডিও, নাকি আরও কোনো গোপন তথ্য, আরও কোনো ব্লু প্রিন্ট তৈরি করতে আইএসআই বা জঙ্গিদের, পাকিস্তানি জঙ্গিদেরকে সাহায্য করেছে?
আমাদের সরকারি বিভিন্ন দপ্তরে এরকম প্রচুর মানুষ আছে যারা পাকিস্তান এবং বাংলাদেশের এজেন্ট। আমাদের সরকারি তথ্য সেখানে পাচার করছে, সরকার তাদেরকে ধরতে পারছে না।
এই জিনিসটা বুঝতে হবে। আজকে সরকার যদি এদেরকে ধরতে না পারে, তাহলে আগামী দিন ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের যে সিকিউরিটি কিছু থাকবে না, সেটা আজকে দেখিয়ে দিয়েছে এই জ্যোতি মালহোত্রা। যে সে এন্টার চিকেন স্নেকে ঢুকে যাচ্ছে, যেখানে মানুষ প্রবেশ করতে পারে না, সে এন্টার মানে এয়ারপোর্টের সিকিউরিটি জোনে ঢুকে যাচ্ছে, সেখানে প্রকাশ্যে ভিডিও করছে, যেখানে মানুষের ফোন পর্যন্ত অ্যালাউ নেই, ফোনটা জমা রেখে যেতে হয় চেকিংয়ে ঢোকার সময়, যেখানে ব্যাগেজ কাউন্টার আছে সেখান থেকে সে দেখাচ্ছে এই লাগেজ কাউন্টার থেকে এখান থেকে লাগেজ বেরোচ্ছে।
সেখানে প্রকাশ্য ভিডিও
মানে এখানে ভারতের প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে গভর্নমেন্ট ডিপার্টমেন্ট, সেখানে যে পাকিস্তান এবং বাংলাদেশের এজেন্ট ঢুকে আছে, এটা যদি সরকার এখনও না বুঝতে পারে এবং এদেরকে না বার করতে পারে, তাহলে মানে চরম দুর্দশা আসতে চলেছে আমাদের ভারতবর্ষে, প্রত্যেকটা মানুষের সিকিউরিটি এখানে বিপন্ন হতে চলেছে।
শুধু কি অর্কদা শুধুমাত্র কি তার এই ইউটিউবের ব্লগের দিকটাই তার নেপথ্যে কি রয়েছে গুপ্তচর শুধুমাত্র এইটুকুই, নাকি ওই যে ভিডিওগুলো যে একের পর এক যে গুরুত্বপূর্ণ জায়গা যেখানে ভারতের সীমান্তবর্তী এলাকায় যেখানে ভারতের সুরক্ষা বিঘ্নিত হতে পারে সেই সব জায়গায় যখন ভিডিও করা হয়েছে, সেই ভিডিওগুলো যখন প্রকাশ্যে পাবলিকলি ইউটিউবে মতো একটা খোলামেলা প্ল্যাটফর্মে ছাড়া রয়েছে, সেই দিক থেকে কেন ইন্টেলিজেন্স গুরুত্ব দেয়নি? এমনকি যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট বা সাইবার সিকিউরিটির দিক থেকেও কেন সেই দিক থেকে নজর রাখা হয়নি? অপর দিক থেকে কিন্তু বিদেশ মন্ত্রকের একটা বড়সড় গাফিলতি চোখে পড়ছে, যেখানে ভারত পাকিস্তানের এরকম নিম্ন মানের সম্পর্ক তৈরি হয়েছে, সেই জায়গায় পাকিস্তানের মতো দেশে বারবার ভারতীয় একজন মহিলা যাচ্ছেন, ভিসা পাচ্ছেন এবং তার ভিসা বর্ধিত করা হচ্ছে। পাকিস্তানে গিয়ে আইএসআই বা জঙ্গিদের সঙ্গে তার ছবি দেখা যাচ্ছে প্রকাশ্যে, কোনো প্রধানমন্ত্রীর মেয়ে মারিয়মের সঙ্গে তার ব্লগ রয়েছে, সেই জায়গাতেও কেন বিদেশ মন্ত্রক বিদেশ মন্ত্রক কড়া ব্যবস্থা নিল না? কেন তার যাতায়াতের দিক থেকেও প্রতিবন্ধকতা আনলো না? কেন তখন থেকে নজরদারি দেওয়া হলো না?
আমার একটা বক্তব্য আছে কেন্দ্রীয় সরকারের কাছে, যে যখন আমাদের পশ্চিমবাংলায় বাইরে থেকে এসে কেউ আধার কার্ড ভোটার কার্ড করে নিচ্ছে বা প্যান কার্ড করে নিচ্ছে, কেন্দ্রীয় সরকারের আওতায় থাকা এইসব সরকারি কার্ড দপ্তরগুলো তারা কেন উপযুক্ত ব্যবস্থা নিচ্ছে না? আজকে এখান থেকে জঙ্গি তৈরি হয়ে বাইরের দেশে চলে যাচ্ছে, সেখান থেকে বিভিন্ন দেশে জঙ্গি আনা করছে, আমাদের দেশেও জঙ্গি আনা করছে। আজকে পাকিস্তান রীতিমতো জঙ্গি দেশ তৈরি হয়ে গেছে, আমাদের ভারতবর্ষের জঙ্গি ওখান থেকে পাঠানো হচ্ছে। আজকে কেন কেন্দ্রীয় সরকার নিজের দেশকে সুরক্ষিত করতে পারছে না, আমার এইটা প্রশ্ন। আজকে যখন Aadhaar card voter card Bangladesh Pakistan থেকে এসে এখানে তৈরি করা হচ্ছে, আজকে অমিত শাহজি একটা কথা বলেছে যে ভারতবর্ষ কোনো ধর্মশালা নয়। আরে ভারতবর্ষ যখন ধর্মশালা নয়, তাহলে কেন এরা এসে এখানে আধার কার্ড ভোটার কার্ড করছে? কেন এদেরকে অ্যারেস্ট করা হচ্ছে না? কেন এদেরকে ডিটেন করা হচ্ছে না বর্ডারের মধ্যে? কেন বর্ডারকে এখানে ভিসা দেওয়া হচ্ছে? আমার সেটা প্রশ্ন আপনাদের কাছে।
ভিসা দেওয়া বন্ধ করুন। আজকে এরা এসে এখানে জঙ্গি কার্যকলাপ করে আজকে আমাদের পশ্চিমবঙ্গ ভারতবর্ষের নাম খারাপ করছে। এখানকার মানুষদেরকে আজকে এখান থেকে নিয়ে গিয়ে বিভিন্ন বিদেশে টাকার লোভ দেখিয়ে তাদেরকে এখানে কাজে কাজ করানোর জন্য নাম করে নিয়ে গিয়ে তাদেরকে জঙ্গি ট্রেনিং দেওয়া হচ্ছে। কেন এগুলো রোধ রোধ করবেন না আপনারা? এটা কার দেখার দায়িত্ব? আজকে ভারতীয় পাসপোর্ট নিয়ে তারা যদি বিদেশে গিয়ে কোনো জায়গায় বোম ফেলে বা কোনো জায়গায় নাশকতার কাজ করে, চক্র করে, সেটা কে দেখবে? আজকে আগামী দিন এই পশ্চিমবঙ্গ কিন্তু সুরক্ষিত নয়, এটা আপনাদের মনে রাখতে হবে। এই যে ভিডিওগুলো সব প্রকাশ হয়ে গেছে, পশ্চিমবঙ্গের শিয়ালদা স্টেশনে কটার সময় কটা ট্রেন আসে, কখন মানুষের গ্যাদারিং থাকে, কখন সেখানে মানুষের গ্যাদারিং থাকে, কোন সময় সেখানে সিআরপিএফ থাকে না, Shalimar station, Howrah station, Bardhaman station, Sealdah, Siliguri airport, Bagdogra airport, Howrah bridge, second Hooghly bridge, এই সমস্ত তথ্য যে বাইরের দেশে পাচার হয়ে গেছে।
ব্যারাকপুরে সেনাঘাঁটি।
সেনাঘাঁটি, বারাকপুরের সেনাঘাঁটি, যেখানে আগে তখন মঙ্গল পাণ্ডের আমলে সেখানে ব্রিটিশের সেনা ছিল, এই সব জিনিসগুলো কেন কেন্দ্র সরকার কেন এখনো তৎপর হচ্ছে না? মানে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার তারা মিলিতভাবে কি এটা অপেক্ষা করছে যে আমাদের পশ্চিমবঙ্গে আর একটা ঘটনা ঘটুক, আর একটা পেহেলগাঁও ঘটুক, তারপরে মানে পেহেলগাঁও হওয়ার পরে তাই টনকটা না, মানুষ মরলে তারপর টনকটা নাড়বে, তার আগে টনক নড়বে না।